আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের পিয়াল ভাইয়া, বর্তমানে ডিআইইউতে computer science and engineering C S E ডিপার্টমেন্টে পড়াশোনা করতেছি। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের ইন্টারমিডিয়েট লেভেলের যে দুইটা বই আমাদের পিসি মাস্টার একাডেমির পক্ষ থেকে পাবলিশ হয়েছে, এই দুইটা বই নিয়ে, এবং ফুল রিভিউ আমরা আজকে দেওয়ার চেষ্টা করব। প্রথমে আসি এই দুইটা বইয়ের। এখানে যে দুইটা বই আছে, একটা হচ্ছে ফার্স্ট পেপার, একটা হচ্ছে second paper. Intermediate biology first paper, intermediate biology second paper. এখন প্রথম পত্র নিয়ে আগে আলোচনা করি। প্রথম পত্রের কভারটা এখানে অবশ্যই থ্রি ডি প্রিন্টেড করা হয়েছে এবং কভার একেবারে হার্ড কভার দেওয়া হয়েছে, খুব টেকসই, এবং এর উপরে একটা পলি প্রলেপ দেওয়া হয়েছে যাতে পানি পড়লেও তোমার বইতে কোনো সমস্যা না হয়। আর যদি তারপরেও তোমার মানে পছন্দ না হয় তাহলে এখান থেকে প্রলেপটা উঠাই দিতে পারবা, এখানে থেকে উঠাই দিতে পারবা। ওকে, এখন এরপরে আসি আমরা ভিতরে সূচিপত্রে। এখানে সূচিপত্রে টোটাল তোমার ফার্স্ট পেপারে আছে বারোটা অধ্যায়। বারোটা অধ্যায় খুব সুন্দর করে টাইপ বাই টাইপ, এখানে প্রত্যেকটা টাইপ বাই টাইপ করে দেওয়া আছে, তুমি কোন কোন জিনিস পড়বা, কোন কোন জিনিস পড়বা না, এভরিথিং, ঠিক আছে। যেমন আমাদের প্রথম অধ্যায়, প্রথম পত্রের প্রথম অধ্যায় কোষ ও কোষের গঠন, এখানে হচ্ছে আমাদের উনিশটা টাইপ আছে, এই যে টোটাল উনিশটা টাইপ আছে এই অধ্যায়ের। এর বাইরে কিছুই আসবে না, বুঝতে পারছো? এর বাইরে কোনো প্রশ্ন একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত তুমি পাবা না। এইভাবে তোমার টোটাল বইটা এইভাবেই সাজানো, এভরিথিং ইনফরমেশন এখানে দেওয়া। এইবার তুমি এখানে একটা জিনিস খেয়াল করো যে আমাদের টোটাল বই আছে কিন্তু একশো বাউন্ন পেজের, তুমি দেখতে পাচ্ছ কিনা জানি না, যে একশো বাউন্ন পেজের বই। এখন একশো বাউন্ন পেজের বই এটা কিন্তু খুবই অল্প, কারণ এখানে তুমি যদি পরীক্ষার আগের দিন রিভিশন দিতে যাও তাহলে কিন্তু ওই যে পাঁচশো সাতশো পৃষ্ঠার বই পড়ে কিন্তু তুমি যে রিভিশন দিয়ে ভালো রেজাল্ট করতে পারবে না। কিন্তু তুমি এই একশো বাউন্ন পেজ যদি তোমার ভালোভাবে ফুলফিলভাবে পড়া থাকে তাহলে আমরা মনে করি যে এক পেজ পড়তে তোমার এক মিনিট সময় লাগবে। পরীক্ষার আগের দিন তোমার এক পেজ পড়তে এক মিনিট সময় লাগবে। এক মিনিট সময় লাগলে একশো বাউন্ন মিনিটে তোমার বই শেষ হয়ে যাবে। ফার্স্ট পেপার টোটাল বারোটা চ্যাপ্টার শেষ হবে একশো বাউন্ন মিনিটে। এইভাবেই সাজানো এটা, ঠিক আছে। এইবার দেখো যে আমরা একটা যে কোনো ফার্স্ট পেপারের ফার্স্ট পেপারের ফার্স্ট অধ্যায়ের মধ্যে প্রথম থেকে শুরু করি। দেখো এখানে বায়োলজি প্রথম পত্রের অ্যানালাইসিসটা কিভাবে আমরা করছি। দেখো যে তোমাদের টোটাল বারোটা অধ্যায় এখানে সিলেবাসও দিয়ে দিয়েছি, যে আপডেটেড তোমাদের সিলেবাস, অনেকেই সিলেবাস খুঁজে খুঁজে করে পায় না, আমাদের সেটাও দিয়ে দিয়েছি যে বারোটা অধ্যায় আছে, বারোটা অধ্যায় এখানে যুক্ত করে দেওয়া আছে তোমাদের সিলেবাসের মধ্যে। এবং তোমাদের একশো পার্সেন্ট অ্যাকিউরেসি লাগবে তোমার কোন কোন অধ্যায়ের উপর, সেটাও এখানে সুন্দর করে দেওয়া আছে। যে তোমার এখানে আমি রেখেছি যে এক নাম্বার অধ্যায়, দুই নাম্বার সরি চার নাম্বার অধ্যায়, সাত নাম্বার অধ্যায়, অষ্টম অধ্যায়, নবম অধ্যায় আর একাদশ অধ্যায়। এইগুলো তোমার এই যে টোটাল যে কয়টা অধ্যায় বলেছি এখান থেকে তোমার সিকিউ আসবেই আসবে এবং এমসিকিউ সব থেকে বেশি আসবে, সেটা সাজেশন আকারে দেওয়া আছে। এখানে কিছু দিক নির্দেশনা দেওয়া আছে, আমি এগুলো বুঝাই দিব, সমস্যা নেই। এবং বাকি গাইডলাইনগুলো দেওয়া আছে যে বাকি যে অধ্যায়গুলো আছে সেগুলো হচ্ছে আশি থেকে নব্বই পার্সেন্ট অ্যাকিউরেসি আলা, সেগুলো কিভাবে পড়বা সব কিছু একটা বইতে পাচ্ছ, ঠিক আছে।
ওকে, এবার আমরা ভিতরে চলে আসি। এখন আমাদের বায়োলজির প্রথমেই আসি আমরা। ধরো এখান থেকে টাইপ শুরু হয়েছে যে টাইপ ওয়ান কোষ রিলেটেড গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওকে, এইবার তুমি এখানে দেখো যে সাপোজ আমরা বারো নাম্বার যদি প্রশ্ন খেয়াল করি, এখানে একটু খেয়াল করি যে বারো নাম্বার প্রশ্ন, বারো নম্বর প্রশ্ন তোমার কি করেছি, প্রথম একটা প্রশ্ন করেছি প্রকৃত কোষের বিভাজন, এটা হচ্ছে উত্তর কি মাইটোসিস ও মিওসিস বিভাজন, মানে এক কথায় উত্তর দিয়ে দিয়েছি আমরা, কিন্তু ওই গতানুগতিক যে এমসিকিউ যেভাবে করে ওইভাবে কিন্তু লিখি নাই বইটা। এখন তোমার বারো নম্বর প্রশ্নের উত্তর কিন্তু আমরা পাশে পেয়ে গেলাম, কিন্তু কিভাবে উত্তর হচ্ছে মিওসিস আর মাইটোসিস হলো সেটা কিন্তু নিচে এক লাইনে একটা ব্যাখ্যা দেওয়া আছে, ঠিক আছে, যে অর্ধেক হয়ে যায় মিওসিসে এই জন্য, আর হচ্ছে মাইটোসিসের সমান ক্রোমোজোম সংখ্যা থাকে, ঠিক আছে। এইবার এক্সট্রা ইনফরমেশন, এইটা তোমরা যারা মেডিকেলে পরীক্ষা দিবা বা বিভিন্ন ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যে এই যে মাইটোসিস আর মিওসিস রিলেটেড আর কি প্রশ্ন হইতে পারে এই টপিক থেকে, সেটাও কিন্তু এখানে দেওয়া আছে এক্সট্রা প্রশ্ন হিসাবে, যে মিওসিস জনন কোষে হয় আর মাইটোসিস দেহকোষে হয়। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ এইটা বিভিন্ন ইউনিভার্সিটিতে দেখা যায় যে মাইটোসিস কোথায় ঘটে, বলা হয় যে দেহকোষে ঘটে। এটা কিন্তু এইভাবেই প্রত্যেকটা সাজানো হয়েছে যাতে তোমাদের কোনো সমস্যা মানে এমসিকিউতে পঁচিশে পঁচিশ নিশ্চিত করতে যাতে তোমরা পারো, বুঝতে পারছো? এখানে এভরিথিং প্রত্যেকটা পেজ প্রত্যেকটা পেজ এইভাবে সাজানো হয়েছে, একটা পেজ তোমার এইভাবে মানে উল্টো পাল্টা করে সাজানো হয়নি, মানে সিকোয়েন্স মেনটেন রেখে প্রথমে প্রশ্ন, তারপরে ওর উত্তর, তারপরে হচ্ছে ব্যাখ্যা, তারপরে হচ্ছে এক্সট্রা প্রশ্ন, বুঝতে পারছো? প্রত্যেকটা অধ্যায় দেখো টাইপ ফাইভে সাইটোপ্লাজম সংক্রান্ত প্রশ্ন, তুমি সাইটোপ্লাজম সংক্রান্ত যত প্রশ্ন আছে মানে গুরুত্বপূর্ণ তোমার মূল বইয়ের লাইন, এগুলা এগুলো কিন্তু আমাদের বানানো প্রশ্ন না, এগুলো তোমার মূল বইয়ের লাইন। এখন তুমি বলবা ভাইয়া তাহলে মূল বই কি করব? এইটা পড়ার পরে তুমি যদি মূল বইতে যাও তাহলে তোমার কাছে ওই সমস্যাটা হবে না যেটা আমাদের সবসময় হয়, যেমন যে মূল বইয়ের এক পেজের মধ্যে একশোটা প্রশ্ন খুঁজে পাওয়া যায় আর মনে করি যে ওই একশোটা প্রশ্নই গুরুত্বপূর্ণ, তখন হয়ে যায় সমস্যা, বুঝতে পারছো? এই জন্য আমরা চেষ্টা করে চেষ্টা করছি যে মূল বইয়ের যে গুরুত্বপূর্ণ লাইনগুলো আছে তোমাদেরকে হাতে যদি এইভাবে তুলে দিই, তাহলে তুমি যদি মূল বই মানে পড়ার পাশাপাশি যদি তুমি এইটাকেও কন্টিনিউ করো তাহলে তোমার রিভিশন দিতে খুবই সহজ হবে, বুঝতে পারছো? ওকে, টোটালি এইভাবে আমাদের একশো বাহান্নটা পেজ আছে এখানে, আর একশো বাহান্ন পেজ যদি পরীক্ষার আগের দিন রিভিশন দিতে যাও তাহলে হয়তো তোমার বা একশো বাহান্ন মিনিট বা দুইশো মিনিট মতো সময় লাগবে, এর বেশি না, বুঝতে পারছো? সুতরাং সুতরাং ইজিলি ভাবে একটা সুন্দর রিভিশন তুমি এখান থেকে দিয়ে নিতে পারবা, বুঝতে পারছো? ওকে, এইবার আমরা সেকেন্ড পেপারের দিকে আসি। সেকেন্ড পেপারের দিকে যদি আমরা আসি তাহলে এখানেও সেম টু সেম ভাবে আমাদের একই কভার, একই পলি দেওয়া হয়েছে যাতে ওয়াটারপ্রুফ মানে করার জন্য, তারপরে সব কিছু ডিজাইন এক। এবং তোমার এখানে ভিতরে দেখো যে এখানেও কিন্তু আমরা প্রথমে কি করেছি বলতো, সূচিপত্রটা এইভাবে সাজিয়ে দিয়েছি, কত পেজ নাম্বার পাশে দেওয়া আছে, কত টাইপ তুমি পড়তেছো এটাও দেওয়া আছে, এভরিথিং এখানে সব কিছু সুন্দর করে দেওয়া আছে। এবার বায়োলজি দ্বিতীয় পত্রের সিলেবাস, এখানেও বারোটা অধ্যায় আছে, দিক নির্দেশনা দেওয়া আছে, একশো পার্সেন্ট অ্যাকিউরেসি আলা অধ্যায়গুলো দেওয়া আছে, তোমার আশি পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্ট একেবারে অ্যাকিউরেসি আলা অধ্যায়গুলো দেওয়া আছে, গ ঘ কীভাবে পড়বা সেটাও দেওয়া আছে এখানে, ঠিক আছে?
তারপরে তুমি চলে আসো, এই যে প্রথমে তুমি যে বিজ্ঞান দ্বিতীয় পত্রের হচ্ছে প্রাণী জগতের বিভিন্ন বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস, এই অধ্যায় তুমি যদি একটা প্রশ্ন দেখো যে এগারো নম্বর প্রশ্ন, এখানে কি করা হয়েছে, এখানে একটা জিনিস বেশি করা হয়েছে সেকেন্ড পেপারে, সেটা হচ্ছে দেখো যে আধুনিক শ্রেণীবিন্যাসের জনককে ক্যারোলাস লিনিয়াস, এটা অনেক জায়গাতে আসতে দেখা যায়, একেবারে সহজ প্রশ্ন, তারপরেও আসতে দেখা যায়। এখন এই যে ক্যারোলাস লিনিয়াস, এই ক্ষেত্রে তোমার কিভাবে কিভাবে তোমার এইটা অ্যান্সার হলো, মানে ব্যাখ্যাটা আর কি, সেটা এক মানে তীর চিহ্ন দিয়ে নিচে লিখে দেওয়া হয়েছে। এবং তারপরে তোমার এক্সট্রা ইনফরমেশন, এই ক্যারোলাস লিনিয়াস মানে সম্পর্কিত এক্সট্রা ইনফরমেশন এখানে যুক্ত করা হয়েছে। এবং তারপরে পরিবর্তিত প্রশ্ন, এইটা কিন্তু ফার্স্ট পেপারে ছিল না, কিন্তু আমাদের সেকেন্ড পেপারে যুক্ত করা হয়েছে। আমরা জাস্ট দেখতে যাচ্ছি যে তোমাদের কাছে কোনটা পছন্দ হয়, ঠিক আছে? ওকে, পরিবর্তিত প্রশ্ন আধুনিক শ্রেণীবিন্যাসের জনককে। ওকে, এখন তুমি বলবো ভাইয়া এখানে আধুনিক শ্রেণীবিন্যাসের জনককে, এখানেও যে প্রশ্ন এখানেও সে প্রশ্ন। এখানে কথা আছে একটা যে তুমি যখন এই বইটা পড়তেছো তখন তুমি সেলফ স্টাডি করতেছো, আর সেলফ স্টাডি করার সময় তুমি যদি নিজেকে নিজে প্রশ্ন করতে পারো তাহলে সেটা বেটার হয়। তোমার অনেকে অনেক সময় দেখা যায় তোমার হচ্ছে বাড়ি বড় ভাই বোন নাই যে তোমার পড়া ধরবে, তাহলে তুমি কি করবা, এই যে জাস্ট উপরে উত্তরটুকু ঢেকে রাখে তুমি আধুনিক শ্রেণীবিন্যাসের জনককে ক্যারোলাস লিনিয়াস, মানে এই প্রশ্নটা এখানে দেওয়া, কিন্তু ক্যারোলাস ক্যারোলাস লিনিয়াস উত্তরটা এখানে দেওয়া নাই, বুঝতে পারছো? এইভাবে আবার কিছু কিছু প্রশ্ন আছে যেগুলো এগুলো মানে পরিবর্তিত করে দেওয়ায়, মানে তোমার এখানে যে প্রশ্ন আছে তার উল্টো প্রশ্ন এখানে দেওয়া আছে, মানে ঘুরাই ফিরাই কিভাবে প্রশ্ন আসতে পারে সেটা কিন্তু এই পরিবর্তিত প্রশ্ন দেওয়া। আর যদি ঘুরাই ফিরাই না আসতে পারে তাহলে কিন্তু ওইটাই দেওয়া আছে প্রশ্ন, মানে এখানে যে প্রশ্নটা দেওয়া আছে নিচে পরিবর্তিত প্রশ্নের মধ্যেও সেম জিনিসই দেওয়া আছে, বুঝতে পারছো? এইভাবেই তোমার টোটাল টাইপ বাই টাইপ আকারে টোটাল বারোটা অধ্যায় সাজানো, total first paper and second paper মিলে কিন্তু চব্বিশটা অধ্যায়। সুতরাং পরীক্ষার আগে রিভিশন দিতে চাইলে তোমার অবশ্যই ভালো একটা প্রিপারেশন নিয়ে যাইতে হবে। আমাদের এখানে টোটাল একশো পঁচাশি পেজ আছে, আর একশো পঁচাশি পেজে তোমার বেশি সময় লাগবে না পড়তে আশা করি। এখন তোমরা যদি এই বইটা অর্ডার করতে চাও বা হচ্ছে first paper and second paper দুইটাই অর্ডার করতে চাও, আমরা আপাতত দুইটাই অর্ডার নিচ্ছি। তোমরা যদি অর্ডার করতে চাও তাহলে অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবা, সেখান থেকে তুমি ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবা অথবা প্রি অর্ডারও করতে পারো। কিন্তু স্টক থাকলে, স্টক না থাকলে কিন্তু অর্ডার নেওয়া হবে না। সুতরাং যে যত তাড়াতাড়ি পারো তাহলে অবশ্যই তোমরা বইটা সংগ্রহ করে নাও। আরেকটা বিষয় আমি এখানে একটু বলতে চাই, সেটা হচ্ছে যে মূল বই এর পাশাপাশি এটা পড়তে হবে বা এইটার পাশাপাশি মূল বই পড়তে হবে, মানে দুইটাকে কম্বাইন্ড আকারে তুমি চালাতে হবে, বুঝতে পারছো? কিভাবে চালাবা বা কি করবা, তুমি যখন এই বইটা কিনবা তোমাদেরকে একটা সিক্রেট গ্রুপে জয়েন করানো হবে হোয়াটসঅ্যাপে। ওই সিক্রেট গ্রুপে তোমার এই এ টু জেড, মানে এই বইটা কিভাবে পড়বা, কিভাবে পড়তে হবে, বায়োলজি কিভাবে পড়তে হবে, এভরিথিং গাইডলাইন ওখানে দেওয়া দেওয়া হবে, বুঝতে পারছো? সুতরাং যারা যারা অর্ডার করতে চাও তারা অবশ্যই অর্ডার করতে পারো। আমি প্রাইসটা বলে দিই। এখানে তোমার হচ্ছে ফার্স্ট পেপারের প্রাইস হচ্ছে, এখানে দেওয়া আছে যে ফার্স্ট পেপারের প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, আর আমাদের সেকেন্ড পেপারের প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। টোটাল হচ্ছে সাতশো টাকা দুইটা বইয়ের দাম, এবং তোমার অবশ্য ডেলিভারি চার্জ ছাড়া। তোমরা ডেলিভারি চার্জ তোমাদের সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো আমরা। তোমার ডেলিভারি চার্জ পড়বে একশো বিশ টাকা, টোটাল আটশো বিশ টাকা পড়বে তোমাদের এই দুইটা বই নিতে চাইলে। আর যদি কেউ একটা নিতে চাও একটাও নিতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু দুইটা নেওয়াই বেটার আমার আমি মনে করি, কারণ এক ডেলিভারি চার্জেই তোমার চলে যাচ্ছে, আর পরে যদি আবার আলাদা করে নিতে যাও তখন দেখা গেল যে দুইটার জন্য আলাদা ডেলিভারি চার্জ লাগতেছে। বুঝতে পারছো সবাই? তাহলে আজকে ভিডিও এই পর্যন্তই। আর ডেমো পিডিএফ অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সবাই ওখান থেকে দেখে নিবা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।